সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সারা দেশে আজ কমপ্লিট শাটডাউন, জরুরি সেবা ছাড়া সব বন্ধের ঘোষণা। ঢাকা সহ সারা দেশে দুইশো উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন। কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে অচল ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আটকে আছে শত শত যানবাহন। শেরপুরে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে আহত ত্রিশ, পুলিশের আঙুল বিচ্ছিন্ন। কোটা আন্দোলনে নিহত আবু সাইদের বিষয়ে যা বলল যুক্তরাষ্ট্র। যাত্রাবাড়িতে মহাসড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সারা দেশে আজ কমপ্লিট শাটডাউন, জরুরি সেবা ছাড়া সব বন্ধের ঘোষণা। সারা দেশে আজ বৃহস্পতিবার কমপ্লিট শাটডাউন সর্বাত্মক অবরোধ কর্মসূচি ঘোষণা করেছেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। এই কর্মসূচি চলাকালে শুধু হাসপাতাল ও জরুরি সেবা ছাড়া সবকিছু বন্ধ করে দেওয়ার কথা বলেছেন তারা। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা এবং কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবিতে এই কর্মসূচি পালন করবেন আন্দোলনরত শিক্ষার্থীরা। জরুরি সেবার আওতায় গণমাধ্যমের গাড়ি ও সংবাদপত্র পরিবহনের গাড়ি বাধাহীনভাবে চলতে পারবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। গতকাল বুধবার রাত আটটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক কর্মসূচির ঘোষণা দেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। ঢাকা সহ সারা দেশে দুইশো উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন। কোটা বিরোধী আন্দোলন ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা সহ সারা দেশে দুইশো উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। আজ বৃহস্পতিবার বিজিবির সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এ তথ্য জানান। তিনি জানান, কমপ্লিট শাটডাউনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা সহ সারা দেশে দুইশো উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। চলমান কোটা সংস্কার আন্দোলন মঙ্গলবার বেশ সহিংস রূপ নেয়। এদিন ঢাকা সহ বিভিন্ন স্থানে সংঘর্ষে ছয়জন মারা যান, আহত হন কয়েকশো আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগের নেতাকর্মী। এ অবস্থায় সারা দেশের স্কুল কলেজ বন্ধ ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়। বন্ধ ঘোষণা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ও।
কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে অচল ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচির কারণে পুরোপুরি অচল হয়ে পড়েছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। কোনো ধরনের যানবাহন চলছে না এ মহাসড়কে, এতে বিপাকে কর্মজীবী মানুষরা। অনেকেই হেঁটে কর্মস্থলে রওনা দিয়েছে। বৃহস্পতিবার সকাল পৌনে নয়টার দিকে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় কর্মজীবী মানুষের ভিড় দেখা যায়। যানবাহন না থাকায় দুর্ভোগের কথা জানায় অনেকে, তবে তাদের মধ্যে ক্ষোভ দেখা যায়নি। মতিঝিলের একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন ইউসুফ আজিজ। তিনি জানান, যানবাহন না থাকার কারণে হেঁটেই রওনা হয়েছেন। তিনি বলেন, সরকার শিক্ষার্থীদের দাবি মেনে নিলে আমাদের আর দুর্ভোগ হয় না। শেরপুরে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে আহত ত্রিশ, পুলিশের আঙুল বিচ্ছিন্ন। শেরপুরে কোটা ব্যবস্থা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ায় পুলিশ সহ ত্রিশ জন আহত হয়েছেন। এ সময় টিয়ার গ্যাস, পঞ্চাশ রাউন্ড রাবার বুলেট ছুড়েছে পুলিশ। আন্দোলনরত শিক্ষার্থীর উপর সাউন্ড গ্রেনেড মারার সময় এক পুলিশ সদস্যের আঙুল বিচ্ছিন্ন হয়ে গেছে। এদিন দুপুর আড়াইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খরমপুর মোড় থেকে থানা মোড় পর্যন্ত এ ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদল যোগ দিলে ছাত্রলীগ সহ পুলিশ কোণঠাসা হয়ে পড়ে। পরে police rubber bullet, tear gas ছুড়লে ছাত্ররা ছত্রভঙ্গ হয়ে যায়। কোটা আন্দোলনে নিহত আবু সাইদের বিষয়ে যা বলল যুক্তরাষ্ট্র। কোটা সংস্কার আন্দোলনে নিহত শিক্ষার্থী ও শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভের বিরুদ্ধে যে কোনো সহিংসতার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের অধিকার সমুন্নত রাখার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার। বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়মিত ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্র এই আহ্বান জানিয়েছে। ব্রিফিংয়ে এক সাংবাদিক মুখপাত্র ম্যাথিউ মিলারকে প্রশ্ন করেন, বাংলাদেশের ছাত্র বিক্ষোভের উপর দমনপীড়ন চলছে, শাসক গোষ্ঠী এ পর্যন্ত কমপক্ষে ছয় জনকে হত্যা করেছে। বিশেষ করে শাসক দলের ছাত্র বিষয়ক সংগঠন ছাত্রলীগ ছাত্রদের বিরুদ্ধে, বিশেষত নারী ও মেয়েদের বিরুদ্ধে নৃশংসতা দেখিয়েছে। তারা গত পনেরো বছর ধরে বারবার এটা করে যাচ্ছে। আপনারা কি ছাত্রলীগকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করবেন? জবাবে ম্যাথিউ মিলার বলেন, সুনির্দিষ্ট করে এটা নিয়ে আমি কিছু বলতে চাইছি না, কিন্তু আমি এটা বলবো যে ঢাকায় শুরু হওয়া ছাত্রদের প্রতিবাদ বিক্ষোভে সহিংসতার বিষয় আমরা অব্যাহতভাবে মনিটরিং করছি। একই সঙ্গে আহ্বান জানাচ্ছি যে প্রতিবাদ হতে হবে শান্তিপূর্ণ। শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভের বিরুদ্ধে যে কোনো রকম সহিংসতার অব্যাহতভাবে নিন্দা জানাই আমরা। যাত্রাবাড়িতে মহাসড়ক অবরোধ, যান চলাচল বন্ধ।
যাত্রাবাড়িতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে রেখেছেন কোটা বিরোধী আন্দোলনকারীরা। এতে করে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই আন্দোলনকারীরা সড়কে অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেন। এ সময় আন্দোলনকারীরা মহাসড়কে অবস্থান নিয়ে টায়ার ও কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করতে থাকেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মহাসড়কের রায়েরবাগ অংশে ব্যারিকেড দেওয়ায় ঢাকা থেকে কোনো গাড়ি বের হতে পারছে না, ফলে অনেক গাড়ি আটকা পড়েছে। এর মধ্যে পণ্যবাহী গাড়ির সংখ্যা বেশি, পাশাপাশি দূরপাল্লার যাত্রীবাহী বাসও রয়েছে। এছাড়া মাতুয়াইল মেডিকেল এলাকায় ব্যারিকেড দেওয়ায় কোনো যানবাহন ঢাকায় ঢুকতে পারছে না। যাত্রাবাড়ি এলাকার রণক্ষেত্র, টোল প্লাজায় আগুন। রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় পুলিশের সঙ্গে কোটা বিরোধী শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। হানিফ ফ্লাইওভার টোল প্লাজায় আগুন দেওয়া হয়েছে। বুধবার রাত দশটার দিকে এ প্রতিবেদন লেখা পর্যন্ত সংঘর্ষ চলছে। শিক্ষার্থী ও পুলিশের সঙ্গে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া হয়। শনির আখড়ার কাজলায় হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন দেওয়া হয়েছে। ঘটনাস্থলের পাশেই ফায়ার সার্ভিসের গাড়ি রয়েছে, তবে পুলিশ জায়গাটির নিয়ন্ত্রণ না নেওয়া পর্যন্ত আগুন নেভাতে পারছে না ফায়ার সার্ভিস। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে। সংঘর্ষের ঘটনায় যাত্রাবাড়ি থানা থেকে কুতুবখালী পর্যন্ত মহাসড়ক বন্ধ রয়েছে। কয়েকটি মোটরসাইকেল ও সিএনজি পুড়িয়ে দিয়েছে আন্দোলনকারীরা। এর আগে যাত্রাবাড়ি থানায় হামলার ঘটনা ঘটে। আগামীকাল সারা দেশে কমপ্লিট শাটডাউনের ডাক কোটা আন্দোলনকারীদের। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা এবং কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের এক দফা দাবিতে আগামীকাল বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। এ কর্মসূচি চলাকালে শুধু হাসপাতাল ও জরুরি সেবা ছাড়া সবকিছু বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। জরুরি সেবার আওতায় গণমাধ্যমের গাড়ি ও সংবাদপত্র পরিবহনের গাড়ি বাধাহীনভাবে চলতে পারবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। আজ বুধবার রাত আটটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ কর্মসূচির ঘোষণা দেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ লেখেন, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা ও কোটা সংস্কারের এক দফা দাবিতে আগামীকাল আঠারো জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করছি। শুধু হাসপাতাল ও জরুরি সেবা ছাড়া কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অ্যাম্বুলেন্স ছাড়া সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষার্থীদের এই কর্মসূচি সফল করার আহ্বান জানান আসিফ মাহমুদ। তিনি লেখেন, আমাদের অভিভাবকদের বলছি, আমরা আপনাদেরই সন্তান, আমাদের পাশে দাঁড়ান, রক্ষা করুন। এই লড়াইটা শুধু ছাত্রদের না, দলমত নির্বিশেষে দেশের আপামর জনসাধারণের। কর্মসূচির বিষয়ে জানতে চাইলে আন্দোলনকারীদের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম প্রথম আলোকে বলেন, কমপ্লিট শাটডাউন বলতে তারা সর্বাত্মক অবরোধ বুঝিয়েছেন। জাবিতে টানা দুই ঘন্টার সংঘর্ষে আহত অন্তত সত্তর, পাঁচ জনের অবস্থা গুরুতর। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবন সংলগ্ন এলাকায় পুলিশের সঙ্গে আন্দোলনকারী শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। পুলিশের সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের জবাবে ইটপাটকেল নিক্ষেপ করেছেন শিক্ষার্থীরা। টানা দুই ঘন্টার সংঘর্ষে অন্তত সত্তর জন শিক্ষার্থী আহত হয়েছেন। এদের মধ্যে পাঁচ জনের অবস্থা গুরুতর। তারা সাভারের এনাম মেডিকেল কলেজে চিকিৎসা নিচ্ছেন। ফেনীতে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা, পুলিশ সহ আহত বিশ। কোটা আন্দোলনকারীদের উপর হামলা ও নিহতের ঘটনার প্রতিবাদে ফেনীতে সাধারণ শিক্ষার্থীদের মিছিলে হামলা করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। এ ঘটনায় পুলিশ সদস্য সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। আজ বুধবার সকালে আন্দোলনরত শিক্ষার্থীরা স্থানীয় শহীদ মিনারে জড়ো হতে শুরু করে। সেখানে আগে থেকে ওত পেতে থাকা ছাত্রলীগের কর্মীরা লাঠি, হকি স্টিক, বাঁশ নিয়ে তাদের অতর্কিত হামলা করে। সরজমিনে দেখা যায়, সকাল থেকেই আন্দোলনরত শিক্ষার্থীদের শহরে প্রবেশ করতে বাধা দিতে থাকে ছাত্রলীগের নেতাকর্মীরা। শহরের ট্রাঙ্ক রোড এলাকায় সাধারণ শিক্ষার্থী দেখা মাত্র ব্যাগ তল্লাশি করে মারধর করে শহীদ মিনারের ভেতরে নেন। সেখান থেকে জেলা ছাত্রলীগের সহসভাপতি জয়ের নেতৃত্বে মারধর করতে করতে শিক্ষার্থীদের ফেনী সরকারি কলেজের ভেতরে নিয়ে যাওয়া হয়। পরে এগারোটার দিকে আন্দোলনকারী শিক্ষার্থীরা শহরের বড় মসজিদ এলাকা থেকে ট্রাঙ্ক রোডের দিকে আসার পথে ধাওয়া করে ছাত্রলীগ কর্মীরা।